আসসালামু আলাইকুম। হাই দর্শক, এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ এশিয়ান কাপ বাছাই পর্বে গ্রুপ সিতে শীর্ষস্থান আছেন। এদিন বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ে খেলতে নেমেছিলেন। বাংলাদেশ প্রথমার্ধের শুরুতে অনেকগুলো চান্স পেয়েছেন, কিন্তু ভালো স্ট্রাইকার বা দক্ষ স্ট্রাইকারের অভাবে এদিন বাংলাদেশ গোল করতে পারেনি ইন্ডিয়ার জালে। অতি সহজ গোল পান মাসুক মেঘজনি, তা তিনি মিস করেন। তাছাড়া রাকিবও গোল পান। এছাড়া শাহরিয়ার ইমনও গোল করতে পারেনি, যার ফলে বাংলাদেশ শূন্য শূন্য গোলে যান প্রথমার্ধে। দ্বিতীয়ার্ধে ইন্ডিয়া অনেক গুছালো খেললেও হামজার কাছে প্রতিহত হয় এবং তিনি একাই ইন্ডিয়ার আক্রমণ ভাগকে রুখে দেন। হামজা না থাকলে এদিনও বাংলাদেশ তিন চার গোলে খেতে পারতেন। ফলে গোল শূন্য ড্র হওয়াতে বাংলাদেশের পয়েন্ট এক এবং ইন্ডিয়ার পয়েন্ট এক হওয়াতে দুটি দলই একই সমান থাকেন। অপরদিকে বাংলাদেশের গ্রুপে সিঙ্গাপুর ও হংকং তারাও গোল শূন্য ড্র করেন।